এটার প্রাইস হচ্ছে 14,000 টাকা আমাদের অফিসিয়াল প্রাইস। দেখে আসলে 12,000 টাকা, 12,000 টাকায় স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ। সর্বনিম্ন আমাদের কাছে 6,000 টাকা পর্যন্ত ফ্রিজ আছে।
6000 টাকা না ভাই, আরো কমান।
আচ্ছা, 5,000 টাকা পর্যন্ত ফ্রিজ আছে আমাদের কাছে। 12,500 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, এটা আমরা একদম 17,500, 16,500 টাকা ছিল অফিসিয়াল প্রাইস। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 15,500 টাকা করতে, 17,000 টাকা প্রাইস দেওয়া আছে। আমরা আপনার ভিডিও দেখে আসলে এটা 15,000 টাকা করে দিব।
ভিডিও দেখে আসলে
শিবা ব্র্যান্ডের ফ্রিজ দেখছি, এটা হচ্ছে হাইব্রিড গার্ড সিস্টেম ফ্রিজ, জাপানি ফ্রিজ, অনেক সুন্দর ফ্রিজ।
তোশিবা ব্র্যান্ডের
এটা 16 সিফটি, দাম হচ্ছে 28,000 টাকা প্রাইস দেওয়া আছে। আপনার ভিডিও দেখে কেউ ফোন করলে 25,000 টাকা, পুরো 5,000 টাকা পর্যন্ত ফ্রিজ আছে, 5,000 টাকা।
5000 টাকা। কোন ফ্রিজটা দেখি?
এই সিঙ্গারের এই ফ্রিজটা 6,000 টাকা আমরা বিক্রি করার জন্য বলছিলাম, আপনার ভিডিও দেখে 5,000 টাকা, 2,000 টাকা। আপনার ব্লগ দেখে যদি কেউ আসে ভাই 12,000 টাকা দিব, মাত্র 12,000 টাকায় সিঙ্গারের ফ্রিজটা দিয়ে দিব। 10,000 টাকায় বেস্ট ফ্রোস্ট ভাই, 10,000 টাকায় বেস্ট ফ্রোস্ট ফ্রিজ কেউ দিবেন আপনাকে 10,000 টাকায়।
10,000 টাকা। কত লিটার?
এটা 220 লিটার র্যাঙ্কসের একই দাম 10,000 টাকা। জি, এটা 9,000, 9,500, 9,500 ফিক্সড।
9500 ফিক্সড সিঙ্গারের,
হ্যাঁ, একদম ফিক্সড। সিঙ্গার কনকা ব্র্যান্ডের নতুন ফ্রিজ, এটা আমরা ডিলারশিপ নেওয়ার কারণে এই ফ্রিজগুলো আমরা খুবই কম দামে দিচ্ছি। এটা প্রাইস হচ্ছে 36,585 টাকা। এটা থেকে 20% ডিসকাউন্ট দিব আপনার ব্লগের জন্য।
মানে নতুন ফ্রিজে 20% ডিসকাউন্ট।
হ্যাঁ, নর্মালি আমরা দেখেন আমরা বিক্রি করি ভাই 34,755 টাকা আমাদের শোরুমে, 36,585 টাকা এমআরপি প্রাইস, ডিসকাউন্ট দিয়ে 34,755 টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে কত? 36,500। আচ্ছা, মানে 20% ডিসকাউন্ট।
কিন্তু আমরা এর থেকেও 20% ডিসকাউন্ট দিচ্ছি, 14,000 টাকা আমাদের অফিসিয়াল প্রাইস। ভিডিও দেখে আসলে 12,000 টাকা, 12,000 টাকায় স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা।
বন্ধ করো হয়েছে।
আমরা এই মুহূর্তে আছি পশ্চিম আগারগাঁও মেসার্স জাকির ইলেকট্রনিক্স পুরাতন ফ্রিজের দোকানে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা আজ দেখাবো ভিউয়ার্স আপনাদের সব থেকে কম দামে যে ফ্রিজগুলো আপনারা পাবেন, এবং এখানে এক্সচেঞ্জেরও সুযোগ আছে। আপনার বাসায় অব্যবহৃত যে পুরাতন ফ্রিজটা আছে, এই ফ্রিজটা আপনারা জাকির ইলেকট্রনিক্স দিয়ে আপনারা নতুন ফ্রিজ নিতে পারবেন কঙ্কা ব্র্যান্ডের। এবং আরো আরো বিভিন্ন ধরনের এসিরও সুযোগ আছে, পুরনো এসিটা দিয়ে আপনারা নতুন এসি নিতে পারবেন। এবং এই ফ্রিজগুলোর দাম কেমন, মান কেমন, আপনাদের সঙ্গে সম্পূর্ণ আমরা শেয়ার করব। এই প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ জাবের ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আশা করছি সবাই ভালো আছেন।
আচ্ছা জাবের ভাই, আপনাদের এখানে তো পুরাতন ফ্রিজের শোরুম, আপনাদের এখানে কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
জি জি, আমাদের এখানে আনুমানিক প্রায় 30টা ব্র্যান্ডের ফ্রিজ আছে, 30 থেকে 40টা। তো মোটামুটি সবগুলোই ভালো ব্র্যান্ড, একদম দেশীয় ব্র্যান্ড থেকে সব ধরনের ব্র্যান্ডের ফ্রিজ এগুলোই আছে আমাদের কাছে।
আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কাছে কত টাকায় ফ্রিজ পাওয়া যাবে?
সর্বনিম্ন আমাদের কাছে 6,000 টাকা পর্যন্ত ফ্রিজ আছে।
6000 টাকা না ভাই, আরো কমান।
আচ্ছা, 5,000 টাকা পর্যন্ত ফ্রিজ আছে আমাদের কাছে আজকের ভিডিওতে।
আচ্ছা ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে 5000 টাকার অফার। আমরা 5000 টাকার ফ্রিজটাও আমরা দেখাই দেবো ভিডিও লাস্টে।
ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। আচ্ছা, আজকে কোনটাতে শুরু করবেন?
আজকে ভাইয়া আপনি প্রথমেই এটা সিঙ্গারের গ্লাস ডোরের ফ্রিজ দেখাচ্ছি। গ্লাস ডোরের ফ্রিজগুলোর চাহিদা বরাবরই ব্যাপক। আমাদের যারা ভিডিওতে ফোন করে তারা প্রথমেই আমাদেরকে বলে ভাই গ্লাস ডোরের ফ্রিজ আছে কিনা, তো তাদের জন্য এই ফ্রিজটা দিয়ে শুরু করছি। ব্ল্যাক কালারের একটা গ্লাস ডোর ফ্রিজ,
আচ্ছা, সিঙ্গারের এটা হচ্ছে আপনার কত লিটার?
এটা আপনার 14 সিফটি ভাই, 14 সেফটি।
14 সেফটি। আচ্ছা আচ্ছা, দাম কেমন?
এটার দাম হচ্ছে 21,000 টাকা আমাদের অফিসিয়াল প্রাইস।
21,000 টাকা দেওয়া হয়েছে অফিসিয়াল যে প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। ভিতরে একটু দেখান,
হ্যাঁ, ভিতরটা দেখাচ্ছি। এটা ভিতরটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, এবং আমরা এখনো ওয়াশ করিনি, ওয়াশ টশ করে ক্লিন করে দেবো। প্রতিটা চারটা ডয়ার আছে, এক একটা ডয়ারে প্রায়
ভিতরে কি এটা কি দেখলাম পলিথিন নাকি বোতল? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ বোতল রাখা ব্যবহার অবস্থায় ছিল, আমরা কাস্টমারের সাথে সরাসরি নামাই নিয়ে আসছি একদম।
দাম কেমন?
এটা 21,000 টাকা আমাদের প্রাইস দেওয়া আছে, আমরা ভিডিওর উপলক্ষে এটা 18,000 টাকা করে দিচ্ছি, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আর ভিডিও উপলক্ষে মানে 18,000 টাকা। তারপর দামাদামি করার সুযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সুযোগ আছে। তার এরপরে আমরা একটা ফ্রিজ আছে ওয়ালটন ব্র্যান্ডের, এটা হচ্ছে 10 সিফটি ফ্রিজ, 157 লিটার।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
157 লিটার এই ফ্রিজটা হচ্ছে ডিপটা উপরের দিকে, নর্মালটা নিচের দিকে। এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, হ্যাঁ একদম ফুল ফ্রেশ। তো এটার দাম হচ্ছে 17,000 টাকা প্রাইস দেওয়া আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
আমরা আপনার ভিডিও দেখে আসলে এটা 15,000 টাকা করে দিব, 15,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে।
ভিডিও দেখে আসলে 15,000 টাকা। আর ভাই ঈদে ধামাকা অফার দেওয়া লাগবে কিন্তু।
অবশ্যই অবশ্যই ভাইয়া, 15,000 টাকা দিচ্ছি ওয়ালটন ব্র্যান্ডের এই ফ্রিজটি।
আচ্ছা আচ্ছা, পাশেরটা
এরপরে আমরা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ দেখছি, এটা হচ্ছে হাইব্রিড গার্ড সিস্টেম ফ্রিজ, জাপানি ফ্রিজ, অনেক সুন্দর ফ্রিজ।
তোশিবা ব্র্যান্ডের
এটা 16 সিফটি ভাই, 16 সিফটি, 16 সিফটি নন ফ্রস্ট, এটা নন ফ্রস্ট, এটা নিচে নর্মাল।
16 সেফটি, নন পোস্টের, উপরে হচ্ছে ডিপ, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল, এবং সবজির ট্রে আছে এবং ডিমের খাসি টাসি সবগুলো আছে তো?
ডিপটা দেখেন কত বড়, সবকিছু অ্যাভেলেবেল, সবকিছু অ্যাভেলেবেল ভাইয়া।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে 28,000 টাকা প্রাইস দেওয়া আছে। আপনার ভিডিও দেখে কেউ ফোন করলে 25,000 টাকা, 25,000 টাকা তোশিবা ব্র্যান্ডের জাপানি ফ্রিজটা দিচ্ছি আমরা।
আচ্ছা, বিশাল বড় সাইজের ফ্রিজ। আর পাশেরটা কি ফ্রিজ?
হ্যাঁ, পাশেরটা ভাই কনকা ব্র্যান্ডের নতুন ফ্রিজ, এটা আমরা ডিলারশিপ নেওয়ার কারণে এই ফ্রিজগুলো আমরা খুবই কম দামে দিচ্ছি। এটা প্রাইস হচ্ছে 36,585 টাকা। এটা থেকে 20% ডিসকাউন্ট দিব আপনার ব্লগের জন্য।
মানে নতুন ফ্রিজে 20% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি আমরা দেখেন আমরা বিক্রি করি ভাই 34,755 টাকা আমাদের শোরুমে, 36,585 টাকা এমআরপি প্রাইস, ডিসকাউন্ট দিয়ে 34,755 টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে কত? 36,500। আচ্ছা, মানে 20% ডিসকাউন্ট।
কিন্তু আমরা এর থেকেও 20% ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
ভাইয়া, এ কি মুখে মুখে?
না না না, অবশ্যই অবশ্যই, দেখেন না ভিতরটা দেখেন, ভিতর
ভিউয়ার্স, আমরা একটু ভিতরে দেখাই দেই। উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নরমাল, সম্পূর্ণ ইনটেক ফ্রিজ।
একদম ওয়ারেন্টি গ্যারান্টি সব আছেন।
আপনারা কিন্তু জাকির ইলেকট্রনিক্স আসলে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নতুন এবং পুরাতন ফ্রিজ, দুই ধরনের মালামাল কিন্তু বিক্রি করা হয় এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এক্সচেঞ্জের সুযোগ আছে।
হ্যাঁ, আপনারা চাইলে এক্সচেঞ্জ করে ছোট ফ্রিজ দিয়ে বড় ফ্রিজ নিতে পারেন, যাদের নষ্ট ফ্রিজ আছে তাদের সাথে তারাও সুযোগটা পেয়ে নিতে পারেন। ঠিক আছে, এটা গ্লাস ডোর, এটা হচ্ছে লো ভোল্টেজও চলবে ভাই, ঠিক আছে, 125 থেকে 265 ভোল্টেজে চলবে এবং 71% এনার্জি সেভিং, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি অফিসিয়াল।
আচ্ছা, লো ভোল্টেজেও চলবে।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে স্যামসাং ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ দেখাচ্ছি, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন।
স্যামসাং ব্র্যান্ডের।
স্যামসাং একটা ভালো ব্র্যান্ড, সবাই জানেন। এটা ডিপটা হচ্ছে উপরের দিকে, নরমালটা নিচের দিকে। আমরা এখন আনার পরে ওয়াশ করি নাই, ওয়াশ টশ করে আপনাদেরকে দিব।
আচ্ছা, উপরের ডিপ
এই ফ্রিজটা হচ্ছে সিলভার কালারের ফ্রিজটা, এটা এটা হচ্ছে 14 সিফটি।
কত লিটার? 14 সেফটি।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 14,000 টাকা আমাদের অফিসিয়াল প্রাইস।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে 12,000 টাকা, 12,000 টাকায় স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ।
12,000 টাকায়।
হ্যাঁ, 12,000 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
গ্যারান্টি ওয়ারেন্টি 7 দিনের সার্ভিস চার্জ ফ্রি, একদম ঢাকার মধ্যে যে কোনো জায়গায় 7 দিনের ফ্রি সার্ভিস।
আর ভাই ভিডিওর মাঝে আবার একটু কথা বলি যে আপনাদের ঢাকা এবং ঢাকার বাইরে ফ্রিজ ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
এটা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের কন্ট্যাক্ট করা আছে। আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 2000 টাকা বুকিং দিলে আমরা আপনার ফ্রিজটি পাঠিয়ে দিব।
মানে যে ফ্রিজই হোক 2000 টাকা বুকিং দিলে হচ্ছে।
2000 টাকা, যত দামি ফ্রিজ হোক 2000 টাকা বুকিং দিলে আমরা আপনার নিকটস্থ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
আচ্ছা, অনেক জায়গা আছে 2500 টাকা চায়, 3000 টাকা চায়, আর আপনাদের
মাত্র 2000 টাকা ভাই, ছোট বড় সব সাইজের ফ্রিজ নেন 2000 টাকা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, আর এই পাশেরটা কি?
এটাও স্যামসাং এর একটা ভালো ব্র্যান্ড, এটাও দুইটা হ্যান্ডেল আছে, খুব সুন্দর প্রিমিয়াম ব্র্যান্ড। এই ফ্রিজটা দেখার মতো একটা ফ্রিজ। এটা নন ফ্রস্ট, এটা ডিপটা নিচে উপরের দিকে, নরমালটা নিচের দিকে, নিচেরটা হচ্ছে নরমাল, ঠিক আছে, অনেক জায়গা।
আর নন পোস্টের উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। নরমালে তো অনেক জায়গা আছে।
হ্যাঁ, এই ফ্রিজ এটা 16 সেফটি ফ্রিজ।
এটা কত সেফটি?
এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 16,000 টাকা। আমরা আপনার ভিডিও দেখে আসলে 14,000 টাকা করে দেবো, 14,000 টাকা
মানে 14,000 টাকা পেয়ে যাচ্ছে।
স্যামসাং এর এই সুন্দর ফ্রিজটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর দামাদামি করার সুযোগ আছে তো?
যারা ফোন দিবে তাদের সাথে আমরা অবশ্যই কিছুটা আরো ডিসকাউন্ট করে দিব। এরপরে ভাই একটা ওয়ার্লপুল ব্র্যান্ডের ইউএস এর ফ্রিজ দেখাচ্ছি ভাই। এটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এটা ওয়ার্লপুল ব্র্যান্ডের ইউএস এর ফ্রিজ, আমেরিকান ফ্রিজ। এই ফ্রিজটা একটু দেখার মতো, এটা লাইন দেওয়া আছে সম্ভবত। দেখেন এই যে বোতল রাখছি, এই যে ঠান্ডা আসতেছে, এটা চালু আছে, উপরে ডিপ নিচে নরমাল।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
আমরা এখানে একটা পার্টিশন দিয়ে দিব, র্যাক দিয়ে দিব দরকার হলে, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিমের খাসি তো সব আছে, সবকিছু আছে ফ্রিজে যা যা প্রয়োজন।
হ্যাঁ, ডিমের খেয়াচি সবকিছু অ্যাভেলেবেল, একদম সবকিছু অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কত লিটার?
এটা 14 সিফটি একটা ফ্রিজ। এটা ওয়ার্লপুলের এই ফ্রিজটি প্রাইস দেওয়া হচ্ছে 14,000 টাকা।
14 সেফটি।
আপনার ভিডিও দেখে যদি আসে কেউ 12,000 টাকা দিয়ে দেবো, 12,000 টাকায় ওয়ার্লপুলের ফ্রিজটি দিয়ে দিচ্ছি।
এরপরে তো দামাদামি করার সুযোগ আছে, কিছু একটা সম্মানই ভাই, সবার কিন্তু আবদার থাকে।
আচ্ছা, ওইটা আপনার কথা বললে অবশ্যই কিছুটা রাখবো, কিছুটা সম্মান করবো,
আমরা ফয়সাল ব্লগের ভিডিও দেখি, আমাদের কিন্তু ভিডিও দেখি আমাদের কিন্তু একটু সম্মানই করবেন।
অবশ্যই করবো, অবশ্যই করবো।
আপনার সম্মানই 100 টাকা হতে পারে, 500 টাকা হতে পারে, 1000 টাকা হতে পারে, সেটা আপনার ব্যাপার, কিন্তু সবার কিন্তু একটু আশা থাকে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই করবো।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ। এরপর আমরা এটা দেখাচ্ছি হচ্ছে এলজি ব্র্যান্ড বা এলজি কোরিয়ান ব্র্যান্ড। এলজি ব্র্যান্ডের ফ্রিজগুলো বরাবরই খুবই ভালো হয়। এটা নন ফ্রস্ট ফ্রিজ, এটা ডিপটা হচ্ছে উপরের দিকে দেখেন, অনেক বড় ডিপটা, হ্যাঁ, এবং নর্মালটা অনেক বড় আছে।
আচ্ছা, ডিপে অনেক জায়গা,
ডিপ এবং নর্মাল দুইটা পার্টি ভালো জায়গা আছে। নন ফ্রস্টের এই ফ্রিজটি মাত্র 16,500 টাকা আমাদের ভিডিওতে দেওয়া, অফিসিয়াল প্রাইস দেওয়া আছে। এটা আপনার ভিডিও দেখে যদি কেউ কল করে 15,000 টাকা করে দিব, মাত্র 15,000 টাকায় এলজি ব্র্যান্ডের ফ্রিজ।
15,000 টাকায়। এবং ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে কিছু একটা সম্মানই থাকতেছে।
আরো কিছুটা সম্মানই করে দেবো, জান সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পাশের একটা দিচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের, কত সেফটি এটা?
ওয়ালটন ব্র্যান্ড, এটা হচ্ছে 12 সেফটি একটা ফ্রিজ ভাই, 12 সেফটি, হ্যাঁ 12 সেফটি ফ্রিজ।
12 সেফটি। ভিতরে দেখান,
এটা ভিতরে চলতেছে ভাই, দেখেন বোতল দেওয়া, লাইন দেওয়া ভাই, এটা মাথা বাড়ানো যাবে দেখেন।
রানিং।
মানে একদম মাথা বানানো যাবে।
মানে অলরেডি লাইন দেওয়া, মানে বরফ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, দুইটা র্যাক আছে, নর্মালটাও অনেক জায়গা আছে, ডিপ এবং নর্মাল হিউজ জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং সবজির জন্য এক্সট্রা ড্রয়ারও আছে।
হ্যাঁ, এক্সট্রা ডয়ারটা সবকিছু অ্যাভেলেবেল আছে, একদম সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিমের রাখার জন্য এখানে এই আছে, ডিমের খাসি নাই কিন্তু এই ফ্রিজটা ডিম রাখার সিস্টেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমে রাখ সিস্টেম করো। হ্যাঁ হ্যাঁ, এটা কালারটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা 18,500 টাকা প্রাইস দেওয়া আছে। এটা আমরা আপনার ভিডিও দেখে কেউ ব্লগ দেখে আসলে সেটা আমরা 16,500 টাকা করে দিব, মাত্র 16,000, 2000 টাকা ডিসকাউন্ট করে 16,500 টাকা।
16,500 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে আর একটা ফ্রিজ দেখতেছি সিঙ্গারের।
সিঙ্গারে এটা থাইল্যান্ডের ফ্রিজ। এই ফ্রিজটাও খুবই সুন্দর একটা ফ্রিজ। এইটা ফ্রোস্ট টেপা একটা ফ্রিজ, এটা কম্প্রেসারটা থাইল্যান্ডের। এটাও ভিতরে ডিপটা অনেক বড়, ভিতরে ডিপে অনেক জায়গা আছে এবং নর্মাল দুইটা পার্ট
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল, এবং ডিম বোতল রাখার যে সিস্টেম গুলো সবই আছে।
সবগুলোই পকেট অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস দেওয়া আছে 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার ব্লগ দেখে যদি কেউ আসে ভাই 12,000 টাকা দিব, মাত্র 12,000 টাকায় সিঙ্গারের ফ্রিজটা দিয়ে দিব, 12,000 টাকা।
12,000 টাকায়। আচ্ছা আচ্ছা, পাশে আর একটা দেখতেছি, এটা কোন ব্র্যান্ডের?
র্যাঙ্কস, সনি র্যাঙ্কস, জাপানি ব্র্যান্ড
আচ্ছা, র্যাঙ্কসের। এটা কত সেফটি?
ভাই। এটা 18 সিফটি। এটা ভিতরে অনেক জায়গা ভাই, আপনি একটু দেখেন ভিতরটা দেখান।
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নরমাল।
ডিপ, নিচে হচ্ছে নর্মাল, হিউজ জায়গা ভাই, ডিপে আমি বসে থাকতে পারবো, এত জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এবং ডিমের খাসি টাসি যা প্রয়োজন সবকিছু আছে, কিছু তো কিনা লাগবে না।
সবকিছু একদম অ্যাভেলেবেল টুকটাক, না না কিছু কিনা লাগবে না ভাই, সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা দাম দেওয়া আছে ভাই 14,500 টাকা। এটা আপনার ব্লগ দেখে যদি কেউ আসে 13,000 টাকা করে দিচ্ছি, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা ফ্রিজ,
হ্যাঁ, 13,000 টাকায় র্যাঙ্কসের এত বড় একটা ফ্রিজ দিচ্ছি,
র্যাঙ্কসের ফ্রিজ। আচ্ছা জাবের ভাই, এখানে তো স্যামসাং ব্র্যান্ডের বড় সাইজের একটা ফ্রিজ দেখতেছি এবং এখানে ডিসপ্লে আছে।
বিগ সাইজের ফ্রিজ ভাই, 415 লিটার। হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে ডিসপ্লে এখান থেকে মনিটর চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি এখান থেকে চেঞ্জ করতেছি, আপলোড হচ্ছে, ঠিক আছে, 7 5 3 2, আপনি যেখান থেকে যা দিচ্ছেন 7 দিলাম, পাওয়ার কুল দিলাম, সবকিছু চলে আসছে। হ্যাঁ, এটা একদম ফুললি রানিং একটা ফ্রিজ, স্যামসাং এর ডিজিটাল ডিসপ্লে সহ।
কত সেফটি?
এটা হচ্ছে 415 লিটার ভাই, প্রায় 20 সিফটি, প্রায় 20 সিফটি।
415 লিটার।
ভিতরটা দেখেন বিশাল বড় ডিপ, এবং এটাও লাইন দেওয়া আছে, চলতেছে ভাইয়া। এই যে দেখেন বোতলটা দেখেন, মানে এটাও মাথা বানানো যাবে, এত সুন্দর ঠান্ডা বোতল রাখা আছে।
ওয়াও, আচ্ছা, এটা তো নন পোস্টের, বরফ জমবে না।
নন ফ্রস্টেড, আইস জমবে না, সাইডে কোনো আইস জমবে না। এখানে আইস ট্রে, আইস বক্স সবকিছু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এখানে ডিমের ট্রে, এখানে একটা আপনার মানে চকলেট রাখার জন্য বক্স, সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছে 32,000 টাকা ভাইয়া।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার জন্য এটা 27,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 27,000 টাকায় স্যামসাং এর এই ফ্রিজটি।
5,000 টাকা। আচ্ছা, পাশের একটা ওয়ালটনের একটা ফ্রিজ দেখতেছি, এটা হচ্ছে আপনার লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের একটা কালার। আচ্ছা, এটা কত সেফটি?
এটা হচ্ছে ভাইয়া 13.5 সিফটি ভাইয়া, 13.5 সিফটি।
13.5 সেফটি। ভিতরে একটু দেখান।
ডিপটা অনেক বড় ভাইয়া, ডিপটা প্রায় বিশাল ডিপ এবং নর্মালটা অনেক বড় ভাই, লাইন সবকিছু অ্যাভেলেবেল।
নরমাল, ডিমের খাসি টাসি ড্রোন সবকিছু আছে।
হ্যাঁ, এই যে বক্স টক্স সবকিছু অ্যাভেলেবেল একদম, মানে কোনো কিছু মিস নাই।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা আপনার দাম চাচ্ছি হচ্ছে 24,000 টাকা। এটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 4,000 টাকা ডিসকাউন্ট করে 20,000 টাকা করে দিচ্ছি, মাত্র 20,000 টাকায় ওয়ালটন এত সুন্দর কালারফুল একটা ফ্রিজ পাচ্ছেন।
আচ্ছা জাভেদ ভাই, এই যে ছোট একটা ফ্রিজ দেখতেছি, এটা কোন ব্র্যান্ডের?
এটা ক্যালভিনেটর, সুপার ক্যালভিনেটর ভাইয়া।
এটা কত সেফটি?
এটা হচ্ছে আপনার প্রায় 14 সিফটি ভাইয়া।
14 সেফটি। আচ্ছা আচ্ছা, এর ভিতরে কি অবস্থা একটু দেখান তো ভাই।
এটার ভিতরেও খুবই ভালো অবস্থা, আপনি দেখেন ডিপটা অনেক বড়, আমরা এখনো ওয়াশ করি নাই, ডিপটা অনেক, এবং নিচেরটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল, ডিমের খাসি টাসি সবকিছু আছে।
এটার দাম কেমন?
জি জি, এটা 17,000 টাকা প্রাইস দেওয়া আছে। আমরা আপনার ভিডিও দেখে যদি আসে এটা 15,000 টাকা করে দিব, 15,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
15,000 টাকা। আচ্ছা, পাশে আরেকটা দিচ্ছি তোশিবা ব্র্যান্ডের,
যে এটা নন ফ্রস্ট একটা ফ্রিজ, এটা কালারটা খুবই সুন্দর কালার, কালারটা দেখেন মানে একদম মানে মানে
ভিতরে একটু দেখেন ভাই,
ভিতরে এটা ওয়াশ করি না আমরা এখনো। এটা হচ্ছে ডিপ এবং এই পাশটা হচ্ছে নর্মাল। এটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং বাইরে থেকে লুকটাও খুব সুন্দর। এই ফ্রিজটা আমাদের প্রাইস হচ্ছে 19,000 টাকা। এটা আমরা আপনার ভিডিও বা ব্লগ থেকে যদি কেউ আসে 16,500 টাকা করেছি, মাত্র 3,000 টাকা, প্রায় 2,500 টাকা ডিসকাউন্ট ভাই, 16,500 টাকা।
মানে 16,500 টাকায়। আচ্ছা, 2500 টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছে ঈদ অফারে। আর পাশে আর একটা দেখতেছি আপনার সিলভারের ভিতর রেড কালারের।
সুপার স্টোন,
আচ্ছা আচ্ছা, এটা কত সেফটি?
এটা 14 সিফটি। এটা ডিপটা অনেক বড়, মোটামুটি বেশ ভালো জায়গা আছে ডিপটায়।
আচ্ছা,
এটা নর্মালটা হচ্ছে নিচের দিকে, ডিপটা হচ্ছে উপরের দিকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আপনার আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে 16,000 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা 14,000 টাকা করে দিলাম, 14,000 টাকা সুপার রেস্টুরেন্ট ফ্রিজটি।
14,000 টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনার পিছে আরেকটা দিচ্ছে তোশিবা ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা ভাই বিক্রি হয়ে গেছে 35,000 টাকা।
আচ্ছা, এটা বিক্রি হয়েছে, কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কোন ভাই নিচ্ছে?
হ্যাঁ, এটা আমাদের সালাম ভাই নিয়েছে মানিকগঞ্জে, 35,000 টাকা ছিল এটা প্রাইস।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা ওয়ালটনের ফ্রিজ দেখতেছি।
এটা হচ্ছে ওয়ালটন একটা বড় ফ্রিজ, এটা প্রায় 18 সিফটি, 18.5 সিফটি ফ্রিজ। এই ফ্রিজটা বিশাল বড় ভাই, একটু এদিক থেকে দেখাই দিলে আপনি বুঝবেন। ভিতরেটা একটা ডিপ ফ্রিজের মতো জায়গা,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
নিচে নর্মাল, বিশাল বড় ডিপ,
ট্রে, ডিমের খাসি টাসি যা প্রয়োজন সবকিছু আছে।
সবকিছু আছে ভাই, সবকিছু, কোনো কিছু মিসিং নাই ভাই, সবকিছু অ্যাভেলেবল।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে 28,000 টাকা আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া আছে। আপনার ভিডিওতে কেউ যদি আসে 24,000 টাকা করেছে, মাত্র 24,000 টাকা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটি পাচ্ছেন, মাত্র 24,000 টাকা।
জাবের ভাই, এলজির একটা ফ্রিজ দেখতেছি, এটা কত সেফটি?
এলজি এটা এক্সপ্রেস কুল, এটা 14 সিফটি, এটা নন ফ্রস্ট ফ্রিজ ভাই। ভিতরটা একটু দেখেন, লাইন দেওয়া আছে, কুয়াশা বের হচ্ছে, একদম নতুন, নতুনের মতো আছে,
ওয়াও, চমৎকার। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। ফ্রিজটা অলরেডি রানিং আছে, আর ডিমের খাসি টাসি সবকিছু আছে।
একদম ফ্রেশ।
দাম কেমন?
এটা হচ্ছে দাম হচ্ছে 16,500 টাকা আমাদের আস্কিং প্রাইস। এটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা 15,000 টাকা হয়েছে, মাত্র 15,000 টাকা
15,000 টাকায় ভিউয়ার্স এলজির ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই। সারা ঢাকার ভিতরে হচ্ছে 7 দিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ঢাকার ভিতরে। ঢাকার বাইরে হচ্ছে যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা কিছু না কিছু সাপোর্ট দিব, ঠিক আছে। এটা 16,500 টাকার ফ্রিজ 15,000 টাকা দিচ্ছি, 13,000 টাকা দিচ্ছি।
15,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এখানে আরেকটা এলজির, এটা কত সেফটি?
এরপরে এলজি, এটাও এক্সপ্রেস, এটা হচ্ছে 16 সিফটি, 16 সিফটি।
16 সেফটি।
এটাও ডিপটা হচ্ছে উপরের দিকে, নর্মালটা হচ্ছে নিচের দিকে, নন পোস্ট।
ভিতরে একটু দেখান ভাই। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টের, নন পোস্টের হচ্ছে নরমাল। আচ্ছা, এটার দাম কেমন?
এটা 17,500 টাকা প্রাইস আছে। আমরা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা আমরা মাত্র 15,500 টাকা করছি, মাত্র 15,500।
মানে 15,500 টাকায়। আচ্ছা, পাশে আর একটা দেখতেছি, এটা কি এলজি?
এলজি, এটা তিন পাল্লা ভাই, তিন পাল্লা।
এলজি 3 পাল্লার ফ্রিজ, এটা কত সেফটি?
এটা প্রায় 22 সিফটি ভাই, 22 সিফটি। এই ফ্রিজটা ভাই দেখার মতো একটা ফ্রিজ। এই ফ্রিজটা যারা নিবেন আশা করি তারা যে কোনো জায়গায় নিলে পছন্দ করবে, ঠিক আছে। গিফট।
আচ্ছা, আমাদের একটু ভিতরে দেখান, একটা একটা করে ডোর খুলবেন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ডিপের পার্ট, এটা হচ্ছে হ্যাঁ নন ফ্রস্ট টোটালটা নন, মাঝেরটা হচ্ছে সবজি বক্স।
আচ্ছা, হচ্ছে ডিপ নন পোস্টের। আর এটা মাঝেরটা কি সবজি বক্স, আর নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, তিনটে পার্ট।
তিনটা পার্ট, আপনি তিনটা পার্ট।
আচ্ছা, সবজি বক্স এটা কি নরমাল না ডিপ এর ভিতরে পড়ছে?
এটা নর্মাল এবং ডিপের মাঝামাঝি। এইখানে আপনি যদি মনে করেন কিছু সবজি নর্মালটা খুলে রাখবে না, শুধুমাত্র মাঝখানের পার্টটা খুলে বের করে নেবেন, এরকম ফল টল কিছু রাখছেন ওইখানে না রেখে এখানে রাখতে পারেন, সতেজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা আচ্ছা, এটা কত সিফটি ভাই?
এটা 22 সিফটি ভাই, 22 সিফটি।
22 সিফটি। দাম কেমন?
এটা 18,500 টাকা দাম আছে আমাদের অফিসিয়াল প্রাইস। এটা আপনার ভিডিও থেকে যদি কেউ আসে 17,000 টাকা করে দেবে, মাত্র 17,000 টাকা।
17,000 টাকায় এলজির ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
তিন পাল্লার ফ্রিজ।
আর পাশে আর একটা ফ্রিজ দেখতেছি, এটা কোন ব্র্যান্ডের?
এটা এলজি এক্সপ্রেস কুল, এটাও খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, এক্সপ্রেস কুল।
এটাও ওয়াশ করে দিব আমরা, ক্লিন টিলিন করে দিব।
উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, তিন ড্রয়ারের হচ্ছে ডিপ।
নিচে হচ্ছে ডিপ।
এটা কত সিফটি?
এটা 16 সিফটি প্রায় আর কি।
দাম কেমন?
এটা আপনার 16,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। কেউ যদি নিতে চাচ্ছে, এটা নিতে চায়, এটার দাম আসবে 15,000 টাকা।
15,000 টাকা। ভাই আপনার পাশে একটা দেখছি র্যাঙ্কসের এক ফুল ফুল ডিজাইন উপরে, এটা কত সেফটি ফ্রিজ?
এটা 12 সিফটি ভাই, 12 সিফটি।
12 সেফটি। দাম কেমন?
এটার দাম 14,500 টাকা প্রাইস আছে। এটা আমরা আপনার ভিডিও উপলক্ষে যদি আসে 12,500 টাকা করে দেবো, 12,000।
12,500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল আর এটা হচ্ছে ডিপ।
আচ্ছা, নিচে হচ্ছে ডিপ, ছোট সাইজের। যারা নিতে চান, যারা সিঙ্গেল ফ্যামিলি আছেন ইউজ করতে পারেন র্যাঙ্কসের এই ফ্রিজটা। এবং এই পাশে তো আরো অনেক ধরনের ফ্রিজ আছে, ডবল ডোর, সিঙ্গেল ডোর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
একটু ভাই সাইজ আর দামগুলো একটু বলে যান, এগুলো তো যাওয়া যাচ্ছে না ভিতরে। এই যে পিছনে একটা দেখতেছি, এই ফ্রিজটা কত সেফটি?
আচ্ছা। এটা হচ্ছে আপনার 10 সিফটি শার্পের একটা ফ্রিজ, এটার দাম হচ্ছে 12,000 টাকা। তারপর একটা ওইখানে হচ্ছে গ্রি ব্র্যান্ডের ডাবল ডোর ফ্রিজ আছে।
আচ্ছা, গ্রি ব্র্যান্ডের ডাবল ডোর, পানির ডিসপেন্সার আছে।
এটা হ্যাঁ হ্যাঁ পানি না না, এটা টাচ ডিসপ্লে আছে, ডিসপ্লে সিস্টেম।
আচ্ছা, টাচ ডিসপ্লে আছে। আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন?
এটা ভাই আপনার ভিডিও যদি দেখে যদি কেউ আসে, এটার দাম দিব আমরা মাত্র 45,000 টাকা,
আচ্ছা, 45,000, একবারে ফিক্সড, দামাদামি করার সুযোগ আছে।
একদম ফিক্সড 45,000 টাকা।
আচ্ছা, এই পাশে তো আরো বিভিন্ন সাইজের যে ফ্রিজ আছে, আপনার এই যে সিঙ্গারে একটা দেখতেছি, যে এটা কত সেফটি?
সিঙ্গারেরটা হচ্ছে আপনার এটা 10 সিফটি ভাই, 10 সিফটি।
10 সেফটি। এটার দাম কেমন?
এটা দাম হচ্ছে 8,000 টাকা ভাই, 8,000 টাকা, একবারে 8,000 টাকা।
একবারে 8,000 টাকা। আর পাশে আরেকটা দেখছি শার্পের
হ্যাঁ, শার্পের ওইটা হচ্ছে 18,500 টাকা আছে, 16,000 টাকা রাখবে।
16,000 টাকা। আচ্ছা, এই পাশে আরো কয়েকটা ফ্রিজ দেখতেছি, এই যে একটা দেখছি ওয়ালটনের লাল খয়েরি,
হ্যাঁ, এটা হচ্ছে 10,000 টাকা ভাই, 10,000 টাকা।
কত সেফটি?
এটা 9 সিফটি।
9 সেফটি, 10,000 টাকা। পাশে একটা দেখতেছি আপনার এই যে ইসের ভিতরে, গ্রিনের ভিতরে স্যামসাং, এটা কত সেফটি?
স্যামসাং এটা 8.5 সিফটি, এটা প্রাইস হচ্ছে 9,000 টাকা।
9,000 টাকা। আর এই যে পাশে আরেকটা দেখতেছি উল্টো সাইড আমরা দেখতেছি ওয়ালটনের, এটা কি ফ্রিজ?
এটা হচ্ছে গ্লাস সিস্টেম ফ্রিজ, বেভারেজ, এটা বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে, কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে ভাই এই যে 60 ফিটে, 60 ভাইজান। এরপরে একটা দেখেন ওয়ালটন ব্র্যান্ডের কত সুন্দর একটা প্রিন্টেড ফ্রিজ নিয়ে আসছি ভাই। এটা 14 সিফটি একটা ফ্রিজ। কালারটা দেখেন, কালারটা দেখলে যে কোনো কারো পছন্দ হবে, প্রথম চান্সেই পছন্দ হবে কালারটা, প্রিন্ট দেখলে।
আচ্ছা আচ্ছা, উপর যে ফুল ফুল যে ডিজাইন দেওয়া আছে, আপু ভাবিদের খুবই একটা পছন্দের কালার। আচ্ছা আচ্ছা, এটা ভিতরে একটু দেখেন ভাই।
হ্যাঁ, ভিতরটা হচ্ছে, এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ, চারটা ডয়ার ভাই, রানিং, এখনো বড় গলে গলে পড়তেছে ভাই।
আচ্ছা, এখনো রানিং আছে। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছি ভাই 18,500 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, এটা আমরা একদম 17,500 দিব, 17,500।
আচ্ছা, 17,500 টাকা। পাশে আর একটা দেখতেছি লাল খয়েরি।
পাশে আরেকটা ওয়ালটন, এটাও আপনার 12 সিফটি একটা ফ্রিজ, এটাও খুবই খুব সুন্দর কালারফুল একটা ফ্রিজ। এই ফ্রিজটাও আপনার দেখেন ডিপটা হচ্ছে উপরের দিকে এবং নর্মালটা হচ্ছে নিচের দিকে।
ঠিক আছে, এটাও খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এই ফ্রিজটা আমরা আপনার জন্য, এটা আমাদের ভিডিও নর্মালি 16,500 টাকা ছিল অফিসিয়াল প্রাইস, আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 15,500 টাকা করে দিব, মাত্র 15,500।
ভিউয়ার্স, আমরা চলে আসলাম জাবের ভাইয়ের গোডাউনে। এখানে বিভিন্ন ধরনের ফ্রিজ এবং এসি পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড, মানে অর্ধেকেরও তো কমে। সর্বনিম্ন কত থেকে ফ্রিজ পাওয়া যাচ্ছে?
ভাই মাত্র 5000 টাকা পর্যন্ত ফ্রিজ আছে, 5000 টাকা।
5000 টাকা। কোন ফ্রিজটা দেখি?
এই সিঙ্গারের এই ফ্রিজটা 6000 টাকা আমরা বিক্রি করার জন্য বলছিলাম, আপনার ভিডিও দেখে 5000 টাকা পাবেন, 5000 টাকা।
ফয়সাল ব্লগের ভিডিও যারা দেখে যারা আসবেন এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন 5000 টাকা। সর্বপ্রথম যে কল দেবেন সেই পেয়ে যাবেন 5000 টাকায়।
ঠিক আছে, এরপরে ডিপ ফ্রিজ আছে আকাই ব্র্যান্ডের, সবকিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, গোডাউনের মধ্যে আছে রাখা। এটা পাচ্ছেন মাত্র 9000 টাকা, 9000 টাকা ডিপ ফ্রিজ।
9000 টাকা ডিপ ফ্রিজ।
হ্যাঁ, 9000 টাকা, গ্যারান্টি 7 দিনের ওয়ারেন্টি ঢাকার মধ্যে সব জায়গায়।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে 10,000 টাকায় বেস্ট ফ্রোস্ট, ভাই 10,000 টাকায় বেস্ট ফ্রোস্ট ফ্রিজ কেউ দিবেন আপনাকে 10,000 টাকায়।
10,000 টাকা। কত লিটার?
এটা 220 লিটার ভাইয়া, নিচেরটা র্যাঙ্কসের একই দাম 10,000 টাকা, 10,000 টাকায় বেস্ট ফ্রোস্ট ফ্রিজ।
220 লিটার। নিচেরটা 10,000 টাকায়।
হ্যাঁ, একই 220 লিটার, 220 লিটার।
কত লিটার নিচেরটা? আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা ফ্রিজ দেখতেছি,
এটা এলজি, এটা 9000 টাকা ভাইয়া।
9000 টাকা। কত লিটার?
এটা 10 সিফটি, 10 সিফটি।
10 সেফটি। আচ্ছা আচ্ছা, পাশেরটা দোকানের একটা ফ্রিজ আছে
হ্যাঁ, বাসার ব্যাপারে যেটা 12,000 টাকা যাচ্ছে, 11,000 টাকা দিয়ে দিব।
11,000 টাকা। আর এই যেখানে সিঙ্গারের এটা দেখতেছি, আপু ভাবিদের পছন্দের কালার,
সিঙ্গার এটা 9,500, 9,500 ফিক্সড।
9500 ফিক্সড সিঙ্গারের।
হ্যাঁ, একদম ফিক্সড সিঙ্গারের।
যার যার প্রয়োজন ভিউয়ার্স আপনারা ভিডিও কল দিয়ে অবশ্যই দেখতে পারবেন। আর এই পাশে আরেকটা ফ্রিজ দেখতেছি,
এটা এলজি ব্র্যান্ডের, এটা 12,000 টাকা পড়বে।
12,000 টাকা পাওয়া যাবে। আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা এবং নাম্বারটা বলে দেন।
এইখান থেকে যদি আপনি যে কোনো জায়গায় আসেন, আপনি আপনাদের এখানে আসতে হলে মিরপুর 60 ফিট কলাপাতা রেস্টুরেন্ট, মিরপুর 60 ফিট কলাপাতা রেস্টুরেন্ট আমাদের এই জায়গাটা সবাই চিনবে। যদি কেউ কারো চিনতে অসুবিধা হয়, নিউরো সায়েন্স হাসপাতাল, নিউরো সায়েন্স হাসপাতালের কাছে এসে আমাদের কল দিলে আমাদের লোক গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা হচ্ছে 01819910377। আবারও বলছি 01819910377। আরেকটা নাম্বার হচ্ছে অল্টারনেটিভ নাম্বার, এটা হচ্ছে 01711371060, 01711371060। দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।